Job News And Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতি পর্ব নাম্বার দুই, রাত্রি দশটায় তোমরা ক্লাস পেয়ে যাবে। প্রথম ক্লাসে যেটা করিয়েছিলাম একবার মনে করিয়ে দিই। প্রথম ক্লাসে কিন্তু আমরা অরিজিনাল যে বইটা আছে আমার বই, সে আমার বই অরিজিনাল বই থেকে কীরকম প্রশ্ন হতে পারে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। ফুল বইটা যদি দেখে না থাকো প্রথম ক্লাসটা অবশ্যই দেখে নাও। আর তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামে প্লেলিস্টগুলো শেয়ার করে দেবো, এর ফলে দেখতে তোমাদের সুবিধা হবে। আর আজকে যেটা করাচ্ছি সেটা আমাদের এই যে বইটা তুমি দেখতে পাচ্ছ প্রাইমারি ইন্টারভিউ সেরা প্রস্তুতি, কুটুমকাটা মজারু, আমার বই সহজ পাঠের প্রথম ভাগ, সমস্ত কিছু অর্থাৎ প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত যত যা পড়তে হবে এই বইটির মধ্যে কভার করা আছে। তুমি এই বইটি হার্ড কপির বই বাড়িতে পেয়ে যাবে, সেই জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করো। দেখো প্রচ্ছদ ও অলঙ্করণ, আমার বইয়ের প্রচ্ছদ কে করেছেন, অলঙ্করণ কে করেছেন, ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সুব্রত মাঝি। গ্রন্থরূপ নির্মাণ কে করেছেন, বিপ্লব মণ্ডল। নামকরণ, আমার বইটি কেন আমার বই বলা হয়েছে সেটা ইম্পর্টেন্ট। তাহলে কি বলতে হবে, দেখো এখানে দুটি বিষয় উল্লেখ আছে আমার বইয়ের নামকরণে, একটা সংক্ষিপ্ত আছে আর একটা বিস্তারিত আছে, যেটা তোমার ইচ্ছে। আমার শব্দের মাধ্যমে শিশুর বইয়ের প্রতি নিজস্ব অধিকার ও সংযুক্তি বোঝানো হয়েছে। শিশুরা মনে করে বইটি তার নিজের, তাই তারা আরও মনোযোগী হয়, তাই বইটির নামকরণ আমার বই করা হয়েছে। এছাড়া আরও কিছু যুক্তি দেওয়া হয়েছে, যেমন ব্যক্তিগত সংযোগ, শিশু মনে করে এটি শুধু তার নিজের নিজের জন্য, সত্তার অনুভূতি, আত্মমর্যাদা ও আত্মবিশ্বাস জন্ম নেয়। আমার এই শব্দটি শুনে তার মধ্যে কিন্তু আত্মমর্যাদা এবং আত্মবিশ্বাস জন্ম নিচ্ছে। সহজবোধ্যতা, নামটি ছোটদের জন্য খুবই সহজ এবং গ্রহণযোগ্য। এছাড়া দেখো আমার বই ধারণাটি শিশুটি শিশুটি কী করবে, বইয়ের সঙ্গে সহজে অভ্যস্ত করে তুলবে। তাহলে তুমি যদি সংক্ষিপ্ত বলতে চাও তাহলে এটা বলবে যে আমার শব্দের মাধ্যমে শিশুর বইয়ের প্রতি নিজস্ব অধিকার ও সংযুক্তি বোঝায়, অর্থাৎ শিশুটি ভাবে যে সেটা তারই বই, এটা একদমই সত্যি, এবং শিশুরা মনে করে বইটি তার নিজেরই, তাই তারা আরও মনোযোগী হয়। এর ফলে এই বইটির নামকরণ আমার বই করা হয়েছে। ভাষাগত ও পাঠ্যক্রমিক যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে কি, বইটির মধ্যে রয়েছে প্রথম ভাষা বাংলা, দ্বিতীয় ভাষা ইংরাজি এবং গণিতটাকে সমন্বিতভাবে উপস্থাপিত করা হয়েছে। এই যে ভিত এখানে যে নথি সেটা হচ্ছে জাতীয় পাঠ্যক্রম রূপরেখা দু হাজার পাঁচ এবং শিক্ষার অধিকার আইন দু হাজার নয় থেকে গৃহীত হয়েছে। বইয়ের যে কেন্দ্রীয় অংশে কি রয়েছে, বইয়ের কেন্দ্রীয় অংশে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত সহজ পাঠের প্রথম ভাগ। তোমাকে সহজ পাঠ সম্বন্ধে খুব ভালো করে জানতে হবে, পরপর আমরা যাব। এছাড়া রবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে খুব ভালো করে জানতে হবে, প্রত্যেকটা বিষয় খুব ইম্পর্টেন্ট। এছাড়া তোমরা যদি চাও যে প্রাইমারি ইন্টারভিউ সমস্ত বইগুলো, আমাদের তিনটে বই আছে, যে প্রাইমারি ইন্টারভিউ তিনটে বই প্রয়োজন, প্রাইমারি ইন্টারভিউতে পাস করতে গেলে তিনটে বই প্রয়োজন। এই বইটির মধ্যে বিগত বছরের প্রশ্নোত্তর রয়েছে, সিডিপি সমস্ত কিছু রয়েছে। আর এইটা রয়েছে ডেমো বই, ডেমো বইটা তো অবশ্যই দরকার, যেটা পাঁচ নাম্বার তোমাদের রয়েছে। সমস্ত বই হার্ড কপি রূপে এরকম বাড়িতে পেয়ে যাবে। যদি পারচেস করতে চাও কন্ট্যাক্ট করো, এই ভিডিও ডেসক্রিপশন বক্স কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে। তারপরে দেখে নাও যে বিশেষজ্ঞ কমিটির গঠন, দু হাজার এগারো সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করেন। দায়িত্ব কী ছিল? দায়িত্ব হচ্ছে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম, পাঠ্যসূচি এবং পাঠ্যপুস্তক সমীক্ষা ও পুনর্বিবেচনা করা। এখান থেকে কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে সেটা দেখে নাও যে বইটির ভাষাগত সমন্বয় কেমন করা হয়েছে। আমার বইয়ের কথা বলছি। প্রথম ভাষা বাংলা, দ্বিতীয় ভাষা ইংরাজি এবং গণিত সমন্বিত আকারে উপস্থাপন করা হয়েছে। দ্বিতীয় নম্বর কি বলা হয়েছে, বইটির কেন্দ্রীয় অংশ হিসেবে কোন রচনা অন্তর্ভুক্ত হয়েছে? সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত সহজ পাঠের প্রথম ভাগ। দু হাজার এগারো সালে গঠিত বিশেষজ্ঞ কমিটির কাজ কী ছিল? শ্রেণী এক থেকে বারো পর্যন্ত পাঠ্যক্রম এবং পাঠ্যপুস্তকের পুনর্বিবেচনা করা। নতুন পাঠ্যক্রম নির্মাণের ভিত্তি কী? জাতীয় পাঠ্যক্রম রূপরেখা দু হাজার পাঁচ এবং শিক্ষার অধিকার আইন দু হাজার নয়। এই বইটা কিন্তু পরিষ্কারভাবে সমস্ত কিছু উল্লেখ করে দিয়েছে। এই বইটা পড়লে তোমাকে আর নতুন করে ওই যে অরিজিনাল বইগুলো রয়েছে সেই বইগুলোকে আর পড়ার দরকার নেই। এই বইটির উদ্দেশ্য কী? বাংলা, ইংরাজি ও গণিতকে একত্রিত করে শিক্ষার উন্নতি সুনিশ্চিত করা। তারপরে দেখে নাও বইয়ের যে বৈশিষ্ট্য সেটা একটু জানতে হবে। প্রত্যেকটা বইয়ের নামকরণ জানতে হবে, বৈশিষ্ট্য জানতে হবে, প্রচ্ছদ অলঙ্করণ জানতে হবে। এই এই তিনটে তোমাকে অবশ্যই জানতে হবে, মাস্ট এটা। প্রতিটি পৃষ্ঠায় রয়েছে রঙিন ছবি, এটা একটা বৈশিষ্ট্য। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটি পাতার নিচে শিখন পরামর্শ প্রদান করা হয়েছে। তারপরে এখানে দেখে নাও, এখানে বইয়ের মধ্যে উল্লেখ করে দেওয়া হয়েছে যে অ আ এগুলো কিন্তু মুখস্থ করে নেবে, কারণ এখান থেকে অনেক সময় প্রশ্ন হয় এবং এইখানে অনেক যুক্ত বর্ণ রয়েছে, অনেক বর্ণ রয়েছে, সেগুলো নিয়ে তো আমি ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ তোমাদের ক্লাসগুলো করাবো, সেগুলো কিন্তু প্রশ্ন হয়। তারপরে এখানে স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ এগুলো সব তোমাকে জানতে হবে। স্বরবর্ণ কাকে বলে, ব্যঞ্জন বর্ণ কাকে বলে, এবং এই স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ থেকেও কিন্তু ডেমো হয়। সেটা ডেমো বই একটু আগে তোমাকে যেটা দেখালাম সেই বইয়ের মধ্যে রয়েছে, ওখানে সমস্ত কিছু রয়েছে। তারপরে কি বলা হয়েছে দেখে নাও, কীভাবে এখানে দেখো বর্ণগুলোকে কীভাবে শিখতে হবে সেগুলো বলা হয়েছে, কীভাবে মনে রাখবে। তারপরে দেখে নাও টুইঙ্কেল টুইঙ্কেল লিটিল স্টার, এটা মনে রাখবে, এটাও ইম্পর্টেন্ট। এছাড়া মনিরাম মুন্সি যেটা আছে সেটা তো অবশ্যই মনে রাখতে হবে। এছাড়া মনিরাম মুন্সির কিন্তু ডেমো হয়, সেই ডেমোটাও কিন্তু ডেমো বইয়ের মধ্যে আছে, ইম্পর্টেন্ট। তাহলে এগুলো যেগুলো বলছি এগুলো যদি ভালো করে পড়ে যাও অবশ্যই কমন পাবে। কিন্তু ইউটিউবের মধ্যে সমস্ত কিছু একদিনে কভার করা সম্ভব নয়, সময় লাগবে, ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ হবে। এছাড়া তোমরা যদি চাও প্রাইমারি ইন্টারভিউ জয় ব্যাচে যুক্ত হতে পারো, জয় ব্যাচে ভর্তি এখনও চলছে, ভর্তি ফিজ রয়েছে পাঁচশো টাকা। তোমরা যদি ভর্তি হতে চাও এই নাম্বারে কন্ট্যাক্ট করো। এছাড়া বইগুলো যদি নিতে চাও তাহলে কন্ট্যাক্ট করো eight nine four five eight seven nine eight two nine. এছাড়া তোমাদের ভ্যাকেন্সি বিষয় নিয়েও আমি খুব দ্রুত একটা ভিডিও তৈরি করব, আর আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।